হাই বন্ধুরা, আজকে আলোচনা করব ক্লার্কশিপ ডিসক্রিপটিভ নিয়ে। তার আগে বলি, আমি যে জায়গাটাতে আছি এই জায়গাটা হচ্ছে ঝালং। পাশে যে পাহাড়টা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভুটান, এবং পাশে একটা নদীর হয়তো জলের কলরব শুনতে পাচ্ছ, এটা হচ্ছে জলঢাকা নদী। তো ভাবলাম এই সুন্দর জায়গাতে তোমাদের ক্লার্কশিপ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। তো তোমরা জানো, গতকালকেই ক্লার্কশিপের একটা নোটিফিকেশন বেরিয়েছে, যেখানে বলা আছে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে একটা, এক ঘন্টা তোমাদের ডেসক্রিপটিভ পেপার হবে। আমাদের সময়ও I think ছয় ডিসেম্বর আমাদের পরীক্ষাটা হয়েছিল। তো ডিসেম্বর মাসেই তোমাদের পরীক্ষা। তো এই ক্লার্কশিপ ডেসক্রিপটিভ নিয়ে অনেকেই অনেক কমেন্ট করছো, অনেকেই জানতে চাইছো কীভাবে প্রিপারেশন নেবে। অলরেডি প্রিপারেশন নেওয়া অনেকে স্টার্ট করে দিয়েছো, এবং তারপরে অনেকে সাজেশন চাইছো যে কীভাবে আরেকটু প্রিপারেশনটাকে ইমপ্রুভ করতে পারবে। তার আগে বলি, এই যে এক ঘন্টার সময়ের মধ্যে ছটা টপিক, তোমরা নিশ্চয়ই জানো বাংলায় তিনটে টপিক আর ইংরেজিতে তিনটে টপিক, প্রেসি, রিপোর্ট রাইটিং আর ট্রান্সলেশন, বাংলায় যেটা সারাংশ, বঙ্গানুবাদ এবং হচ্ছে প্রতিবেদন। এই ছটা রাইটিং লেখার জন্য এক ঘন্টা সময়, এটা কিন্তু খুবই টাফ। এবং এই এক ঘন্টা মানে কিন্তু এক ঘন্টা নয়, ষাট মিনিটের মধ্যে তোমাদের অ্যাটেন্ডেন্সে সাইন করতেই বা এটাটা করতেই পাঁচ মিনিট চলে যাবে, আর একটা টপিক লিখে আরেকটা টপিকে মুভ করতে আরও পাঁচ মিনিট, তো ধরে রাখো আট থেকে দশ মিনিট চলে যাবে। অর্থাৎ একটা টপিকের ওপর তোমরা খুব বেশি হলে আট মিনিট বা যদি আরও স্পিডে বলি তো লেখো তাহলে ন মিনিট, ম্যাক্সিমাম ন মিনিট টাইম পাবে। তো আট থেকে ন মিনিটের মধ্যে লিখতে গেলে তোমার কিন্তু লেখার স্পিড খুবই বেশি থাকতে হবে। এই জন্য কী করতে হবে, এই জন্য প্র্যাকটিস করতে হবে। দেখো, তার আগে বলি যে অনেকে বলছো যে বাংলা আমি লিখবো কীভাবে বা ইংরেজি লিখবো কীভাবে, বা আগে বাংলা নিয়ে বলি। দেখো, বাংলার ক্ষেত্রে কি হয়, আমরা অনেকেই ভাবি যে বাংলা আমার মাতৃভাষা, আমি আমি করে ফেলতে পারবো, কিন্তু অ্যাকচুয়ালি না। ভাষা বা শব্দচয়ন কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আমি বলি যে তোমরা নিউজ পেপার পড়ো, প্রতিদিন পড়তে হবে না, ধরো আনন্দবাজার বা উত্তরবঙ্গ বা সংবাদ প্রতিদিন যেটাই হোক না কেন, একটা নিউজ পেপার নাও, সেটা নিয়ে রাজনৈতিক বিষয়গুলো বাদ দিয়ে যেগুলো সামাজিক বিষয় সেগুলো পড়ো। দেখো কীভাবে তারা লিখছে, তারা কীভাবে শব্দ চয়ন করছে, কীভাবে শব্দ উপস্থাপন করছে, বাক্য উপস্থাপন করছে, এগুলো একটু ভালো করে দেখো এবং দেখে নিজের মতো করে লেখার চেষ্টা করো। একইভাবে সারাংশ, যখন তুমি সেই সংবাদপত্র পড়বে সেখানে অনেক কিছু ভাষা তুমি পাবে যেগুলো তুমি সারাংশতে ব্যবহার করতে পারবে। তো এই সারাংশ আর প্রতিবেদনের জন্য তোমার যে দৈনিক সংবাদপত্র সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর যেটা বঙ্গানুবাদ, যদি তুমি ইংলিশে ট্রান্সলেশন করো তাহলে ইংলিশে ট্রান্সলেশন তুমি যেভাবে করবে বঙ্গানুবাদ কিন্তু একইভাবে তুমি করতে পারবে।
এখন দেখো ইংলিশটা তুমি কীভাবে করবে। ইংলিশের জন্য একটা খুব ভালো বই আছে, পিকে দে সরকারের বই। সেই পিকে দে সরকারের যে বইটা, সে বইটা তোমরা ফলো করতে পারো। এখানে প্রচুর পরিমাণে ট্রান্সলেশন রয়েছে এবং সেখানে প্রচুর পরিমাণে প্রেসি এবং রিপোর্ট রাইটিংয়ের টপিক এবং রিপোর্ট রাইটিং করানো আছে। তো আমার মতে তোমরা যদি ইংলিশের জন্য সেই পিকে দে সরকারের বইটা ফলো করো এবং বাংলার জন্য যদি কোনো বই তোমরা চাও তাহলে সেটা লীলা রয়ের বইটা নিতে পারো বা অন্য কোনো বাজার চলতি বই তোমরা নিতে পারো। এবং তোমার সংবাদপত্র যেটা, সেই সংবাদপত্র, দৈনিক সংবাদপত্র, সেটা কিন্তু তোমাকে ফলো করতে হবে। এই বিষয়গুলো ফলো করে যদি লেখা শুরু করো তাহলে কিন্তু তোমার লেখার মান আরও দিন দিন উন্নত হবে। আমি দেখেছি অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করেছে বা ইমেল করেছে যারা ভয়ে লেখা শুরু করতেই পারছে না। তো আমি তাদের বলবো ভয় পেও না। দেখো, আমি যখন প্রিপারেশন নিতাম আমার মধ্যেও এই ভয়টা কাজ করতো। তুমি যা পারো, তোমার ভালো হোক খারাপ হোক যা হোক না কেন, তুমি প্রতিদিন লেখা প্র্যাকটিস করো। ধরো সাপোজ আজকে শব্দ দূষণ একটি সামাজিক ব্যাধি, এই একটি বিষয়ে তুমি আজকে একবার রিপোর্ট রাইটিং লেখো বা প্রতিবেদন লেখো, একইভাবে সেটা ইংলিশে লেখো, কিংবা এই বৃক্ষরোপণ, ব্লাড ডোনেশন ক্যাম্প বা ট্রেন অ্যাক্সিডেন্ট, এই ধরনের যে চিরাচরিত বিষয়গুলো রয়েছে, এগুলো বিষয়ের উপরে বাংলা এবং ইংরেজিতে প্রতিদিন প্র্যাকটিস করো, লেখার চেষ্টা করো। যদি সম্ভব হয় তোমরা যদি দুজন বা তিনজন বন্ধুবান্ধব থাকো যারা প্রিপারেশন হচ্ছে একসাথে, একই টপিকের উপরে দু তিনজন লিখে একজন একজনকে খাতা দেখাও যে দেখে, একজন একজনকে খাতা চেঞ্জ করে একজন একজনের যে লেখা সেটা একটু বিশ্লেষণ করো বা বোঝার চেষ্টা করো। এইভাবে আস্তে আস্তে কিন্তু তোমরা তোমাদের লেখার মানগুলো উন্নত করতে পারবে। আরেকটা কথা, সেটা হচ্ছে দিনে কত ঘন্টা প্র্যাকটিস করবে বা কতগুলো লিখবে। বাংলায় তিনটে, ইংলিশে তিনটে, টোটাল ছটা টপিক। তো আমার আমার মতে মিনিমাম ছটা টপিকে, একটা টপিকে অন্তত তিনটে করে ছটা টপিকে আঠেরোটা মিনিমাম তোমাকে প্র্যাকটিস করতে হবে। সাত ঘন্টা, আট ঘন্টা, ন ঘন্টা তুমি যত পারো এই প্র্যাকটিস করো। মিনিমাম আঠেরোটা, পারলে আরও বেশি। যত বেশি প্র্যাকটিস করবে তত তোমার লেখার দক্ষতা বাড়বে এবং পরীক্ষার হলে কিন্তু কম সময়ের মধ্যে লিখতে পারবে। এবং আরেকটা জিনিস যে মক টেস্ট তুমি কি প্রতিদিন দেবে নাকি সপ্তাহে দেবে? আমার মতে এখন তুমি সপ্তাহে দু থেকে তিন দিন মক টেস্ট দাও, মানে টাইম ধরে ধরে লেখা প্র্যাকটিস করো। আর যখন পরীক্ষার পনেরো ষোলো দিন আগে প্রতিদিন একটা করে মক টেস্ট দেবে, সেই টাইম ধরে ধরে ই করবে। কিন্তু এখন তুমি যত বেশি বাড়িতে লিখবে তত তোমার লেখার দক্ষতা বাড়বে এবং তুমি কম সময়ের মধ্যে সেই লেখাটি লিখে আসতে পারবে। পরীক্ষার হলে সেই চাপটা নেওয়ার জন্য তোমাকে কিন্তু বাড়িতে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তো যারা প্রিপারেশন নিচ্ছ কিংবা সেভাবে নিতে পারছো না, ভয় পাচ্ছ, তাদের বলবো ভয় এগুলো সব কিছু দূরে সরিয়ে তোমার যা মনে হয় প্রতিদিন একটা করে টপিকের উপর লেখা শুরু করো। বাংলা, ইংলিশ, কিন্তু প্রতিটা টপিকের উপর লিখবে। যদি এভাবে প্রতিদিন লেখা প্র্যাকটিস করো, এখনও এক মা এক মাস প্রায় কুড়ি দিন সময় আছে, মানে মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন দিনের মতো সময় আছে। এই সময়টাকে যদি তোমরা এখন ঠিকমতো কাজে লাগাতে পারো, আমি তোমাদের বলতে পারি যে তোমরা অবশ্যই সফলতা পাবে। যাদের কাট অফ নাম্বার থেকে দু চার নাম্বার পাঁচ নাম্বার বেশি আছে তারাও হতাশ হবে না। আমার পরিচিত অনেকে চাকরি পেয়েছে তাদের কাট অফ নাম্বার থেকে পাঁচ পাঁচ বা ছ নাম্বার বেশি ছিল পার্ট ওয়ানে, কিন্তু তারাও কিন্তু এই চাকরিটা ক্র্যাক করেছে বা চাকরিটা পেয়েছে। তো এই জন্য ভয় না পেয়ে রেগুলার প্র্যাকটিস করো, রেগুলার লেখালেখি করো এবং যদি পারো বাংলা এবং ইংলিশে পেপার পেপার যেটা প্রতিদিন যদি নাও হয় একটা পেপার কিনে দু তিন দিন করে সেই পেপার পড়া ই করো। এবং যদি লিখতে লিখতে বা পড়তে পড়তে কিছু নতুন শব্দ খুঁজে পাও ইংলিশে, সেটা একটা খাতায় ভোকাবুলারি হিসেবে লিখে রাখতে পারো। আর সমস্ত ইংরেজি শব্দের মানে জানা কারো পক্ষে সম্ভব নয়, কিন্তু তুমি যদি লেখা প্র্যাকটিস করো তুমি অবশ্যই এই যে ছটা টপিক সেই ছটা টপিক লিখতে পারবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় ক্লার্কশিপে, যে এই ছটা টপিক এক ঘন্টার মধ্যে লেখা, তার জন্য ম্যাক্সিমাম দিনে যেটা বললাম আঠেরোখানা বা কুড়িখানা সব মিলে সমস্ত টপিকের উপর তোমাকে লেখা প্র্যাকটিস করবে। এভাবে যদি লেখা প্র্যাকটিস করো এবং এই ভয়কে দূরে সরিয়ে মানে অন্তত প্র্যাকটিসের মধ্যে থাকো, তাহলে অবশ্যই তোমরা এই ক্লার্কশিপ পাস করতে পারবে। তো আমার বেস্ট উইশেস থাকলো, ভালো মতো প্রিপারেশনও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।